ওয়েল ওয়েল ওয়েল, শীত তাহলে এসেই গেল না? নভেম্বর মাসের শুরু, আর ঢাকার শহরেও মোটামুটি রাতের বেলা ভালো শীতই পড়ে, যেটা বোঝা যায় আর কি। সো শীতের দিনে আমার অন্যরকম ভালো লাগে। তো যদিও এই টাইমে এসে গত বছরের কথা মনে পড়তেছে যে গত বছর আমার যে বড় পেজটা ছিল সেই পেজের লাস্ট টাইমটুকু এই টাইমেই ছিল। তারপরে পেজটা আর কি অ্যাক্সেস হারাই হারিয়ে ফেলি আমি। তো গত বছর এই টাইমের দিকেই কিন্তু কোনামি এমএসএন প্যাকও দিয়েছিল, বার্সার অ্যানিভার্সারিও ছিল। এই বছরও রুমার্স উঠেছে যে আসতে পারে, দেখা যাক কোনামি কি করে। আর আজকে আমরা মূলত ফ্র্যাঙ্ক রিবেরি, ফিলিপ লাম এদের বক্সে ওপেন করব। সেই সাথে এই বক্সে রয়েছে ব্লিটজ কার্লার সাকা। যদিও গেমে অনেকগুলি ফ্র্যাঙ্ক রিবেরির কার্ড এই পর্যন্ত এসেছে এবং আমরা সবাই ফ্র্যাঙ্ক রিবেরির একটা কার্ড ডেইলি গেমস থেকে ফ্রিতে পেয়েছি। সো আমার মনে হয় না খুবই মানে খুব মনে হয় যে খুবই কম মানুষই ফ্র্যাঙ্ক রিবেরির জন্য এই বক্সে ড্র দিবে। আর কথার মাঝখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমার এই কাস্টমার ভাই ফিলিপ লামকে প্যাক করে নিয়েছে। ফিলিপ লামও কিন্তু এই বক্সের খুবই ভালো একটা চয়েস হতে পারে যে কোনো কারোর জন্য, কজ এই লোকটা খুবই ভার্সেটাইল। সে এলবি, আরবি, ডিএমএফ অলমোস্ট মানে ডিফেন্সিভলি সব পজিশনেই ইজিলি অ্যাডপ্ট করে নিতে পারে। আর আরেকটা মেইন সুবিধা হচ্ছে তার কার্ডের, সেটা হলো আপনারা চাইলে তাকে অফেন্সিভলি ট্রেন করিয়ে অফেন্সিভলি খেলাতে পারেন as a full back finisher. আবার আপনারা চাইলে তাকে ডিফেন্সিভলি ট্রেন করে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন ডিফেন্সিভ দিয়ে তাকে ডিফেন্সিভ ফুলব্যাকের মতো করে ইউজ করতে পারেন। যে যেভাবে খেলিয়ে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেভাবে ট্রেন করিয়ে তাকে খেলাতে পারবেন। সেই সাথে তার লং রিচ ট্যাকেল তো আছেই, যদিও সে হাইটে কম। রিয়াল লাইফের কথা বিচার করলে সে তার লং রিচ ট্যাকেল ভালো ছিল, বাট গেমের অ্যালগোরিদম টোটালি আলাদা। গেমে আসলে লং রিচ ট্যাকেল তাদেরকেই মানায় যাদের হাইট বেশি, আর হাইট বেশি হলে ওইসব প্লেয়ারদের পাও লম্বা হয়, আর পা লম্বা হলে লং রিচ ট্যাকেল খুবই ইফেক্টিভ হয়। কোনামি কি বুঝে গেমের মধ্যে ফিলিপ লামকে লং রিচ ট্যাকেল দিয়েছে আমি জানি না, কজ এই লোকটা আসলে তেমন একটা লম্বা না, যদিও রিয়েল লাইফে বিশটা ছিল। আর এই বক্সের যেহেতু লাস্ট দিন আজ, সো এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে এই ভিডিওর নিচে বাম পাশে দেওয়া আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন কিনে নিতে পারেন। তাছাড়া কমেন্ট বক্সেও আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে একটা ট্যাপ করলে আপনার হোয়াটসঅ্যাপে যেয়ে আমার সাথে কথা বলে আমার কাছে eFootball কয়েন কিনে নিতে পারেন। অ্যান্ড্রয়েড, আইওএস দুই প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল আছে। যে যেহেতু সামনে একটা রুমার্স উঠেছে যে মেসির বিগ টাইম কার্ড আসবে, সো এখনই চাইলে আপনারা কয়েন কিনে রাখতে পারেন, কজ সবসময় দেখা যায় যে এইসব ভালো ভালো বক্সের বক্স আসলে আর কি গেমে মানে যখন সবাই কয়েন কেনার জন্য একদম দুমড়ায় মুচড়ায় পড়ে তখন সাপ্লায়াররা দামও বাড়ায় দেয়, প্লাস স্টক অ্যাভেলেবেল হতে ঝামেলা হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যদি পারেন আগে ভাগে কয়েন নিয়ে রেখে দিন, এতে করে আপনারাই পরবর্তীতে হ্যাসেলের শিকার হবেন না। আর এই বক্সে কে কে ড্র দিলেন, টার্গেট প্লেয়ার কার কোনটা ছিল সেটা কমেন্ট করে জানান। আর এই বক্সের সাকার স্ট্যাটসও কিন্তু ডিসেন্ট, খারাপও বলা যাবে না, ভালোও বলা যাবে না, ভালোর দিকেই বেশি পড়ে। যদিও সাকার জন্য খুব একটা মানুষ যাবে না আমি জানি, কজ সাকার থেকে বেটার ব্লিটজ কার্লার অনেকের অ্যাকাউন্টে আছে। আমার মতন গরিব হলে আলাদা বিষয়। এই লোকেদের বক্স যখন দিয়েছিল সেইটা সেই সময় ন্যাশনাল এজেন্টসের বক্সও দিয়েছিল, খুব অ্যানালাইসিস করে আমি আতিফ রিজালকে নিয়েছিলাম, কজ আমার কাছে মনে হয়েছে নয়শো কয়েন এখানে ড্র দিলে না পাওয়ার চান্সই বেশি, বাট আমি ন্যাশনাল লেজেন্ডসে যদি নয়শো কয়েন খরচ করি একটা আমি মানে কি বলে সেটাকে যে গ্রান্টেড আমি একটা এপিক পাচ্ছি ব্লিটজ কার্লার, সো এই কারণে আমি ওটাতে গিয়েছি। সো আমার মতন গরিব হলে আলাদা হিসাব, বাট যদি আপনাদের এমন টার্গেট থাকে যে আমি ভালো ভালো প্লেয়ার সব আমার টিমে রাখবো, তাহলে অবশ্যই সাকার জন্য যেতে পারেন। এখানে আরও একটা একশো স্পিন করে দিয়েছে আমার এই কাস্টমার ভাই, সরি একশো না নয়শো স্পিন করে দিয়েছে, এবং আমি কিন্তু এখানে এপিকের অ্যানিমেশন দেখতে পারতেছি। আর ঠান্ডার জন্য আমি দুঃখিত, কাশি আসতেছে, কেউ মাইন্ড করেন না। সো এই তো এপিকের অ্যানিমেশন অনুযায়ী হাইলাইট কার্ডের পিছন থেকে এপিক দৌড়ে আসতেছে, এবং বলতে না বলতেই কিন্তু যাই সাকার কথা আমরা বলতেছিলাম সেই কিন্তু তার টিমে ধরা দিল। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।